পার্টিকুলারলি ভিজুয়াল ইম্পেয়ার্ডের কথা বলছি, তাদের জন্যে যে।
না না না।
বিভিন্ন একটা দুটি সংগ্রহ দাবি নিয়ে আপনারা এসেছেন, আমি I will try my best.
দৃষ্টিহীন যারা শিক্ষার্থী অর্থাৎ ছাত্রছাত্রী এবং আমরা দৃষ্টিহীন যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের বিভিন্ন সমস্যা নিয়ে আজকে আমরা এখানে এসেছি মাননীয় অধিকর্তা রাজীব দত্ত মহোদয়ের নিকট ডেপুটেশনে মিলিত হতে। তো অধিকর্তা মহাশয় নাকি অন্যত্র চলে গেছেন একটা বিশেষ কাজে। তো আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন এই দপ্তরের যুগ্ম অধিকর্তা মহোদয়া। তো ওনার সঙ্গে এই দাবিগুলি যেটা ছিল আমাদের প্রমোশন এবং চাকরির ক্ষেত্রে চার শতাংশ যে সংরক্ষণ আইন অনুযায়ী সেটা যাতে নিশ্চিত হয়, এবং আমরা প্রায়শই লক্ষ্য করছি যে প্রমোশনের ক্ষেত্রে এবং নিয়োগের ক্ষেত্রেও আমাদের যে ফোর পার্সেন্ট রিজার্ভেশন সেটা কিন্তু সেটা সঠিকভাবে মানা হয়নি। তো ম্যাডাম বলেছেন যে এটা তো যেহেতু আইন আছে এটা মানতে হবে। উনি বলেছেন যে মাননীয় অধিকর্তার সঙ্গে কথা বলবেন যাতে সেটা একদম আইনে যা আছে সেভাবে যাতে সেটা হয়, সেটা উনি ডাইরেক্টর স্যারের সাথে কথা বলে উনি একটা পদক্ষেপ নেবেন। দুই নাম্বার হচ্ছে আমাদের যে ব্রেইল বই, আমরা যারা দৃষ্টিহীন ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা আছি তাদের জন্য সিলেবাস অনুযায়ী ব্রেইল বইয়ের ব্যবস্থা করা, সে ব্যাপারেও উনিও ম্যাডামও স্বীকার করেছেন যে অবশ্যই আপনাদের পড়াতে গেলে বা ছাত্রছাত্রীদের জন্য সিলেবাস অনুযায়ী বইয়ের দরকার, বই ছাড়া তো কিছু কোনো কিছুই করা সম্ভব নয়। তো এটাও বলেছেন যে না, এটা অবশ্যই আপনাদের ন্যায্য দাবি, সেটা উনি বলেছেন যে সেটাও উনি যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন যাতে আমরা বই পেতে পারি। তারপরে হচ্ছে যে প্রতিটা বিল্ডিংয়ে, স্কুল থেকে শুরু করে অফিস, প্রত্যেকটা বিল্ডিংয়ে যাতে যারা বিশেষভাবে সক্ষম ব্যক্তি তাদের অ্যাক্সেসিবল হয়, তাদের উপযোগী হয়, যেমন ramp, scientific ramp, tactile design, braille display, এগুলি যাতে থাকে। এটা আইনে আছে কিন্তু সেটা অধিকাংশ ক্ষেত্রেই সেটা নেই। তো এটাও বলেছেন যে না, এটাও থাকা উচিত। এবং আমরা বলেছি এই যে বিল্ডিংয়ে যে একটা র্যাম্প আছে সেখানে আপনারাও দেখবেন যে র্যাম্পের চারিকিনারে বিভিন্ন ধরনের বাইক স্কুটিতে ভর্তি, কিন্তু একজন যিনি শারীরিকভাবে সমস্যার সম্মুখীন ওনার পক্ষে তো আসাটা কষ্টকর হয়ে যাবে। এই ব্যাপারটা উনি বলেছেন যে উনি বিষয়টা দেখবেন এবং প্রতিটা স্কুল বা এবং অফিসে যাতে সেই অনুযায়ী হয় সেই বিষয়টা ওনারা দপ্তর থেকে পদক্ষেপ গ্রহণ করবেন। তারপরে আছে যে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের অধিকার আইন দুই হাজার ষোলো অনুযায়ী প্রতিটা দপ্তরে একজন গ্রিভেন্স রিড্রেসাল অফিসার, অর্থাৎ একজন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক থাকার কথা। যে আধিকারিকের কাজ হবে এই দপ্তরের যারা বিশেষভাবে সক্ষম ব্যক্তি কর্মচারী আছেন তাদের অভাব অভিযোগগুলি শোনা এবং এই অভাব অভিযোগগুলিকে নিষ্পত্তি করা, সেটাও এই দপ্তরে নেই। আমরা অনেকবারই বলেছি, কিন্তু আজও অবধি সেটা হয়নি। তো ম্যাডাম বলেছেন যে না, এটা তো যেহেতু আইন আছে সেটা হওয়া উচিত এবং সেটা দরকারও। তো ম্যাডাম বলেছেন যে সেই ব্যাপারে উনি ওনার দিক থেকে যা যা করার সেই পদক্ষেপ উনি গ্রহণ করবেন। তারপরে হচ্ছে দুই হাজার সতেরো থেকে উনিশ দুই বছরে আপনারা হয়তো বা জানেন যে কেন্দ্রীয় সরকারের এবং রাজ্য সরকারের একটা নির্দেশ ছিল দুই হাজার একের থেকে দশ সাল পর্যন্ত যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত তাদের অবশ্যই ডিএলএড এবং মাধ্যম টুয়েলভ দ্বাদশ শ্রেণীতে ফিফটি পার্সেন্ট মার্কস এবং গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কস। সেই অনুযায়ী আমাদের মধ্যে যারা অনেক যারা দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকা তারা ডিএলএড করেছেন, কিন্তু আজ অবধি তারা সার্টিফিকেটটা পায়নি। সেটার দায়িত্ব ছিল এনআইওএস, তা তারা এখন পর্যন্ত সার্টিফিকেটটা দেয়নি। তো এই ব্যাপারে উনি বলেছেন যে তারা যাতে সার্টিফিকেটটা অতি দ্রুত পেতে পারেন তার জন্য যথাযথ পদক্ষেপ তিনি গ্রহণ করবেন এবং তাদের সঙ্গে কথা বলবেন।